বারাকাতু।
আপামনি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপামনি, আমি অনেক ভালো আছি। আপামনি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপামনি, আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good evening.
আরে বোন, তুমি তো সালামের উত্তর দিলে না।
কেন গুড মর্নিং বললাম না?
আরে বোন, এটা তো সালামের উত্তর না।
আরে বোন, এখন সালাম কালাম চলে না, এই মডার্ন যুগে গুড মর্নিং বলতে হয়।
ও তাই নাকি বোন? যদি তোমার সাথে আমার সকালে দেখা হয়
তাহলে গুড মর্নিং বলবে, আর বিকালে দেখা হলে গুড নাইট বলবে।
ও তাই নাকি বোন? তোমার কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে।
এটা হাসি পাওয়ার কি?
তুমি কি জানো না আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম।
তার মানে?
এর মানে হলো সমস্ত নারী পুরুষদের মধ্যে সালাম দেওয়া জরুরি। আচ্ছা বোন, তোমাকে আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, কেন? হ্যাঁ করো, কেন করবে না?
আল্লাহ না করুক, ধরে নাও তোমার মায়ের ভীষণ শরীর খারাপ এবং তিনি হসপিটালে ভর্তি, সেই দিন তোমার সাথে আমার সকালে দেখা হলো, তখন আমি তোমাকে কি বলবো?
কেন গুড মর্নিং বলবে?
ও তাহলে তোমার মা হসপিটালে থাকা সত্ত্বেও তোমার কাছে সেই সকালটা ভালো?
না, তা কখনো না। তুমি আমার সাথে মজা করেছো। তাহলে আমি কি বলবো তুমি বলো।
কেন সালাম আদান প্রদান করবে?
কেন, তার মানে এটা কি?
আসসালামু আলাইকুম এর মানে হলো আল্লাহ তোমার উপর শান্তি ও রহমত বর্ষণ করবে। আচ্ছা, সালামের জবাব দেবে ওয়ালাইকুম আসসালাম বলে আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করো।
বাহ, খুব সুন্দর। এর মানে এটা কি? আচ্ছা নাসিমা, তুমি এত কিছু কোথা থেকে শিখলে?
তুমি কি জানো না? তুমি কি কোনোদিন শুনোনি? আমরা এই শৈতানগত তৈবে সবাই মুখ থেকে শিখেছি। আমাদের হুজুর খুব সুন্দর করে শেখায়।
আচ্ছা নাসিমা, তোমাদের হুজুর আর কি কি শিখায়?
আমাদের হুজুর সমস্ত রকমের কোরআন পড়া সঠিকভাবে শেখায়। আচ্ছা বোন, তোমাকে আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করো, কেন করবে না?
আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে বলেছেন, প্রত্যেক নারীদের জন্য পর্দা করা ফরজ। তুই তো একটা মুসলিম ঘরের মেয়ে, তাই না?
হ্যাঁ, তাই তো।
তুমি কেন এরকমের ড্রেস পরো? তুমি কি শুনোনি মেয়েদের পর্দাবিহীন চললে আল্লাহ আর আল্লাহর রাসূল নারাজ হয়?
আমি এগুলো জানতাম না, অনেক ভুল করেছি। আমি এখন কি করব?
কেন আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমাকে নিশ্চয় ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ।
আমি তো তওবা করতে জানি না, আমি কি করব?
আমি তোমাকে পড়িয়ে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
লা ইলাহা ইল্লা হুয়াল
লা ইলাহা ইল্লা হুয়াল
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এখানে আমাদের মুকালামা শেষ হলো।
আসসালামু।